গান বাজাইস তাও? ও, তো তোর ইয়ের স্পিকারটা খারাপ হয় আর রিংটা তো ওয়াশ করলে হয়ে যেত।
কই?
এই ভিডিওটা করছি তো দুজনা দেখছে এখন লাইভটা, চারজনা দেখছে, ফের আরো দুজনা বাড়লো। 10 জনা এখন দেখছে। 12 জনা। মানে 6টা থেকে বলছে লাইভ করতে বলছে, 6টার দিকে মানুষ বেশি দেখছে।
সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। 20 জনা দেখছে এখন, 29 জনা দেখছে, বাড়তি আহে। একজনা যে কমবে তা কমে না, বাড়ার দিকে আয়। 31 জনা হলো।
কত তাড়াতাড়ি বাড়ছে রে, কত তাড়াতাড়ি বাড়ছে।
হ্যাঁ, ক্যামেরাটা দেখতে দেখ কত সুন্দর ছবি এসেছে, দেখ, দেখে যা, এদিক দিয়ে দেখে যা। মানে ওখানে একটা লাইটিং পেয়েছে না,
ও জুম করা করছো?
জুম করে করছি, আর লাইটিংটা ওখানেও একটা পেয়েছে। ছবি তো দেখাই না, আর মুখ দেখাই না, শুধু ওইটাই দেখাচ্ছি। 33 জন হয়ে গেল। সহজভাবে mobile repairing করা হচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন এখানে। Mobile Alamgir mobile repairing centre. 38 জন হয়ে গেল। মুর্শিদাবাদের সুতি টুবলাকের থেকে নিমতিতা স্টেশনে নেমে একদম ব্যাংডুবি চলে আসবেন আলমগীর mobile সেন্টারে।
সবটা করে দেন।
যা কমে গেল যে 38 জন হয়ে এখন 33 জন হয়ে গেল। 38 জন হয়ে গেল, 5 জনা কমে গেল। এতক্ষণে কম দেখা যায়। 6 মিনিট 12 সেকেন্ড হয়ে গেল। হ্যাঁ, ফের 37 জনা হলো, 100 জনা ঠেক।
যা মেলেই কমে গেল। তুই ওখান থেকে আসার লেগে 27 জনা চলে গেল, মানে দেখা বন্ধ করে দিলে আস্তে আস্তে। 38 জনের থেকে 27 জনা। এখানে দেখি, এখানে যদি দেখে কেউ।
কি
হ্যাঁ,
দিবে না।
থ্রি করতে হবে, দেখাতে হবে। হ্যাঁ, 36 জন হয়ে গেল, 27 থেকে 36 জন। কেউ দেখছে, কেউ কেটে দিয়ে।
প্রথমবার দেখবে কি হয়েছে দেখি একটু।
হ্যাঁ, একটা জুমটাকে ছোট করি। 27 জনের ফের কমে গেল। 15 সেকেন্ড দেখলি একটা ভিউ পেয়ে যাবো, বুঝতে পারলি? আর কতক্ষণ লাগবে?
ভালো ভালো।
হ্যাঁ।
ওই এটার স্ক্রুড্রাইভারটা।
হ্যাঁ।